আমি প্রথমে চলে আসলাম গুগল প্লে স্টোরে। আসার পরে আমি সার্চ বক্সে টাইপ করলাম Patient Aid। এটা লেখার পরে আমি সার্চ করব। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন চলে আসছে। আমাকে এই অ্যাপ্লিকেশনটা আমার ফোনে ইনস্টল করতে হবে। আমি আপনাদেরকে লোগোটা দেখা দিচ্ছি, আপনাদের ফোনে সেম অ্যাপ্লিকেশনটাই ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল হয়ে গেছে, আমি ওপেনে ট্যাপ করলাম। ওপেনে ট্যাপ করার পরে এরকম একটি পেজে আমাদেরকে নিয়ে আসবে। অ্যান্ড নিচে আপনারা দেখতে পাবেন যে নেক্সট অপশন, ডান কর্নারের নিচে এখানে নেক্সট নেক্সট করে আপনাদেরকে পরবর্তী পেজে আসতে হবে। এখানে কিছুবার নেক্সট করলাম। এবার এখান থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আমি বাংলা সিলেক্ট করলাম। এবার এরকম একটি পপ আপ আসবে অ্যান্ড এখানে ওকে করলাম। অ্যান্ড এখানে দেখতে পাবেন যে ঔষধ, ভিক্টোরি, রোগ লক্ষণ, ইনবক্স, যে কোনো আপনারা এখানে করতে পারেন। সো এখান থেকে আমি ওষুধের সার্চ করে দেখব যে কোন ওষুধের কীরকম প্রাইস। এখানে ঔষধ সার্চ এই অপশনে টাচ করব। এখানে টাচ করার পরে এরকম একটি পেজে নিয়ে আসবে। অ্যান্ড উপরে দেখতে পাবেন যে ঔষধের নাম লিখুন। অ্যান্ড এখানে আপনারা যে কোনো ওষুধের নাম টাইপ করবেন। সো আমি একটা ওষুধের নাম টাইপ করব। এখানে আমি লিখলাম নাপা এক্সট্রা। এটা লেখার পরে আমি এখন এন্টার করলাম। এন্টার করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে নাপা এক্সট্রার অল ডিটেলস এখানে চলে আসছে। এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে নাপা এক্সট্রা, নাপা এক্সট্রার বাংলাদেশ প্রাইস কত, এর ব্যবহার সমূহ, আমি কীভাবে এটা গ্রহণ করব, ডোজ সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কবলী, ওভারডোজ, গর্ভাবস্থায় পান করা যাবে কিনা। অ্যান্ড এখানে আপনারা নাপা এক্সট্রা সকল ধরনের ডিটেলস কিন্তু আমি পেয়ে গেলাম। আপনারা যে কোনো ওষুধের নাম লিখে এইভাবে সার্চ করলে সকল ধরনের ডিটেলস এখানে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। এরকমই update, latest and technology related video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে পারেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছেন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নিউ ভিডিওতে। ভালো থাকবেন, গুড বাই।